বন্ধুরা, আপনি ঘরে বসে একদম ফ্রিতে পৃথিবীর যে কোনো দেশের যে কোনো প্রান্তের টিভি চ্যানেল দেখতে পারবেন একদম সহজে। তো কিভাবে দেখবেন আজকে ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। তো প্রথমে আমরা গুগলে চলে যাব। গুগলে চলে যাওয়ার পরে আমরা সার্চ করব TV garden. TV garden search করার সাথে সাথে যে লিঙ্কটা শো হবে ওই লিঙ্কে আমরা চলে যাব। তো এখানে আসার সাথে সাথে এরকম এই যে ওয়ার্ল্ড ম্যাপটা শো হবে। শো হওয়ার পরে আপনি দেখেন যেই দেশের টিভি চ্যানেল, যে আমি ইরানের টিভি চ্যানেলের কথা বলতেছি, এখানে সম্পূর্ণ টিভি চ্যানেল এখানে চলে আসছে। তো আপনি ইচ্ছা করলে এখান থেকে যে কোনো টিভি চ্যানেল এখান থেকে চালা চালিয়ে দেখতে পারবেন একদম লাইভ, কোনো রকমের সমস্যা ছাড়া। তো এখান থেকে বেরিয়ে আপনি এখন অন্য দেশের ইচ্ছা করলে অন্য দেশের, এই যে বন্ধুরা এই যে দেখতেছেন বাংলাদেশের টিভি চ্যানেল, বাংলাদেশ সমস্ত টিভি চ্যানেল এখানে চলে এসেছে। দেখেন বন্ধুরা, এখানে আমি একটা টিভি চ্যানেল চালিয়ে দেখতেছি, যমুনা টিভি। দেখেন যমুনা টিভির একদম লাইভ খবর এখানে চলে আসছে, দেখতেছেন বন্ধুরা। তো আপনারা এইভাবে ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্তের টিভি চ্যানেল দেখতে পারেন একদম সহজে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।